ইউনিভার্স তোমাকে কি বলছে, তোমার মধ্যে কি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, চলো দেখে নি। ডিভাইন এনার্জি ইউনিভার্স তোমাকে তোমার মধ্যে কি পরিবর্তন করতে বলছে, তোমার মধ্যে কি চেঞ্জ আনার প্রয়োজন আছে, কি পরিবর্তন আনার প্রয়োজন আছে তোমার নিজের মধ্যে। আজকে অন্য কারো নয়, শুধুমাত্র তোমার পরিবর্তন, তোমার নিজেকে কি পরিবর্তন করতে হবে। Thank you universe. আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করা প্রয়োজন আছে? Dear divine energy, dear archangel Michael, thank you so much. Please guide করো আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন আছে, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন আছে, আমার ভিউয়ার্সের, ওকে ইয়েস, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন আছে, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন আছে। Thank you so much universe. Yes, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন আছে, তোমার নিজের কি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। Thank you so much. Yes, আমার ভিউয়ার্সের কি পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। ওকে, আমার ভিউয়ার্সের, thank you so much universe, please guide করো। Yes, okay, wow, bottom of the deck, thank you. দেখো, তোমার জীবনে সমস্ত কিছু ব্লেসিংস যা কিছু অন the way, কিন্তু তোমার জীবনের তোমার নিজেকে অনেক কিছু পরিবর্তন করতে হবে, তোমার নিজের নিজের থটসটাকে পরিবর্তন করতে হবে। তো দেখে নি কী কী পরিবর্তন করতে হবে। প্রথমত তোমার মাইন্ডের মধ্যে নেগেটিভিটি যা তোমার সাথে ঘটেছে এবং যা তুমি এত লম্বা সময় ধরে কন্টিনিউ জাগলিং করে চলেছো, কন্টিনিউ তুমি ফেস করছো যা কিছু, এখানে কিন্তু স্ট্রংলি তোমার নিজেরও কার্মিক কিছু ব্যাগেজ ছিল, তোমার পূর্বজন্মে তোমার নিজের কিছু কর্মা ছিল, তার জন্য তুমি জাগলিং সিচুয়েশান ফেস করেছো, তার জন্য তুমি তোমার কর্মা ফেস করেছো, তুমিও তোমার কর্মা ফেস করেছো। তো এটা তোমার পূর্বজন্মের কোনো রকম নেগেটিভ কর্মের ফল কিন্তু তোমার জীবনে এসেছে। সো এখানে কিন্তু তোমার সেই টাইমটা ওভার হয়ে গেছে, তোমার সেই কর্মের ফল যা কিছু তুমি ভুল ভ্রান্তি করেছিলে সেই সমস্ত কর্মা কিন্তু অলরেডি ক্লিন হয়ে গেছে। তারপরেও তুমি তোমার নেগেটিভ থটসটাকে বদলাচ্ছ না। তোমার মধ্যে এ দোষী, এ দোষী, এ দোষী এরকম একটা থটস রয়েছে, এর কবে খারাপ হবে, এর কি হবে, ওর কি হবে।
দেখো, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কর্মা থাকে। কেউ যদি অন্যায় করে তাহলে তার কর্মফল অবশ্যই সে ডেফিনেটলি পাবে। এমন নয় যে তোমার সাথে যা করেছে বা যেই করেছে যাই তোমার যদি মনে হয় তাহলে সেটা তুমি ইউনিভার্সের হাতে ছেড়ে দাও। নিজের মনের মধ্যে নেগেটিভ থটসটাকে তুমি নিয়ে বাসা বেঁধে বসে আছো যে এ দোষী, এ দোষী, ও দোষী, কিন্তু এখানে ক্লিয়ার কাট তোমার পূর্বজন্মের কিছু কার্মিক ব্যাগেজ ছিল, যার জন্য তোমার জীবনে এই স্টাকনেস, এই জাগলিং সিচুয়েশান, এই সমস্ত যা তুমি ফেস করেছো এটা তোমার জীবনে এসেছে। তো সেই কর্মা অলরেডি ক্লিন হয়ে গেছে, তুমি তোমার কর্মাকে কমপ্লিট করেছো, যা তুমি পেয়েছো, কিন্তু তোমার নেগেটিভ থটসটাকে বদলাতে হবে, তবেই তোমার জীবনে স্টেবিলিটি আসবে। ইয়েস, তুমি অন্যের প্রতি যখন নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছ বা অন্যের প্রতি যখন নেগেটিভ ভাবছো, তখন তুমি তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করছো। ইউনিভার্স তোমাকে এই মেসেজই দিচ্ছে যে সেই সমস্ত নেগেটিভিটির থেকে নিজেকে বার করো, তবেই তোমার জীবনে সর্বদিক থেকে, সম্পর্ক হোক, কেরিয়ার হোক, আর্থিক দিক থেকে হোক, তোমার জীবনে ব্লেসিংস অলরেডি এসে গেছে, অন the way. তোমার জীবনে ব্লেসিংস তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু তোমার নেগেটিভ থটস, তোমার নেগেটিভ ভাবনা চিন্তা তোমাকে পুরোপুরিভাবে ব্লক করে দিচ্ছে, তোমার ব্লেসিংসে ডিলে করছে। তো তোমার মধ্যে এই চেঞ্জটা অবশ্যই আনা উচিত, এই পরিবর্তনটা তোমাকে আনতে হবে, তোমার থটসটাকে পরিবর্তন করতে হবে যে যা হয়েছে তা আমার নিজের কর্মের জন্য হয়েছে, তার জন্য আর কেউ দায়ী নয়, আর কেউ দোষী নয়, আমি ভুল করেছি, তার জন্য আমি মন থেকে ক্ষমা চাইছি ঈশ্বরের কাছে যে আমার জীবনে ব্লেসিংসের ভরপুর হোক। যত রকম ব্লকেজ তোমা আমার জীবনে আছে তত রকম সমস্ত ব্লকেজ থেকে আমাকে মুক্ত করো। আমি স্বীকার করছি আমার দোষ, আমি মন থেকে ক্ষমা চাইছি, আমার কারোর ওপর কোনো অভিযোগ নেই। এখানে পুরোপুরি স্ট্রংলি ইউনিভার্স তোমাকে মেসেজ দিচ্ছে যে তোমার কার্মিক কোনো ব্যাগেজ ছিল, তোমার কার্মিক পূর্বজন্মে তুমি কারোর সাথে কিছু করেছিলে, বাট সেইটা কিন্তু রিটার্ন হয়েছে এবং সেই কর্মা তুমি ক্লিন করেছো, সেই কর্মা অলরেডি তোমার ওভার হয়ে গেছে, কিন্তু তোমার থটসটার জন্য তোমার জীবনে ব্লকেজ আসছে, ডিলে হচ্ছে, তুমি নেগেটিভ, সবসময় নেগেটিভ ভাবনা চিন্তা করছো। সিচুয়েশান অনেকে বলবে ভাবলেই কি হয়? ইয়েস, ভাবলেই হয়, ভাবলেই হয়, কারণ আমরা যেটা ভাবি সেটাই আমাদের জীবনে আসে। কিন্তু আমরা সবসময় কোনটা ভাবছি, নেগেটিভটা ভাবছি না পজিটিভটা ভাবছি? তুমি কন্টিনিউ আজ থেকে নিজের ভুলগুলোকে মেনে তাদের প্রতি প্রার্থনা করো, বা তুমি নিজেকে নিজে প্রার্থনা করো, নিজের প্রতি নিজে পজিটিভ হও যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইছি, কেউ দোষী নয়, কারোর কর্মের জন্য কেউ দোষী নয়। কর্মপ্রধান বিশ্ব রাখে রাখা, जो जैसा করে ও তসফল চাখা, হ্যাঁ না? সো এখানে ইউনিভার্সের স্ট্রং চ্যানেলিং মেসেজ, তোমার পূর্বজন্মের কোনো রকম ব্লকেজ ছিল, তুমি কারোর সাথে কিছু করেছিলে বা সেই সমস্ত কিছু তুমি ফেস করেছো, এই সমস্ত ব্লকেজ তুমি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। বা আর্থিক দিক থেকেও যদি তোমার কোনো মনে হয় যে ব্লকেজ, আর্থিক দিক থেকে তুমি প্রবলেম ফেস করেছো, তাহলে তুমি তোমার পূর্বজন্মে আর্থিক নিয়ে কোনো রকম কাউকে কিছু নিয়েছো, সেটা দাওনি, যার জন্য সেই ব্লকেজটা তোমার জীবনে এসেছে। তো প্রথমে নিজে স্যালেন্ডার করো যে হ্যাঁ, সমস্ত ভুল আমার, আমাদের প্রত্যেকের কর্মের দায় আমার। তো এখানে ইউনিভার্স তোমাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে যা কিছু তোমার জীবনে এই মুহূর্তে ঘটছে সমস্ত কিছু তোমার কর্মের জন্য হয়েছে বা ঘটেছে বা এখনও তুমি ফেস করছো, কিন্তু তোমার সেই কর্মা ওভার হয়ে গেছে, সেই কর্মের যে টাইম স্পেসিফিক সেই টাইমটা ওভারকাম তুমি করতে পেরেছো। তোমাকে এবার নিজের থটসটাকে বদলা বদলাতে হবে, দোষারোপ নয়, স্যালেন্ডারে আসতে হবে। অন্যের প্রতি দোষারোপ নয় যে এটা এ করেছে ওটা ও করেছে, নয়, কেউ কিচ্ছু করে না, তোমার নিজের কর্মের জন্যই তুমি সাফার করেছো। এটা নিজেকে স্যালেন্ডার করে ঈশ্বরের কাছে সমর্পণ করো যে হ্যাঁ, আমার ভুল, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নাও, ওকে? তো এই থটসটা তোমাকে বদলাতে হবে, তবেই তোমার জীবনে কি আসবে, ভিক্টরি, সাকসেস। অবশ্যই তোমার জীবনে সমস্ত কিছু আসছে, তুমি নিজের জীবনে সমস্ত কিছু পাওয়ার যোগ্য। তুমি তোমার কর্মা ক্লিন করেছো, তুমি তোমার কর্মকে ফেস করেছো, তুমি যতটা তোমার ভুল ত্রুটি ছিল সেই ভুলকে তুমি অ্যাকসেপ্ট করে নাও এবং তুমি যা ভোগ করেছো তা তোমার নিজের কর্মে, সেইটা তুমি মনকে সেইভাবে প্রিপেয়ার করো, ইয়েস আমি ভুল করেছি এবং আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার জীবনে যা কিছু হয়েছে তা আমারই কর্মের ফল। বাকি যারা যা কিছু করেছে, যদিও তারা কোনো রকম কিছু, দেখো ইউনিভার্সের কাছে সমস্ত কিছুর পাই টু পাই হিসেব থাকে, তোমার বলাতে তোমার না বলাতে যে তার কর্ম কী তো তোমার কর্ম কী তাতে কিচ্ছু যায় আসে না, হিসেবটাই ডিভাইন এনার্জি হিসেব আছে তার কাছে সমস্ত কিছু। কেউ যদি তোমার প্রতি অন্যায় করে সেটা ইউনিভার্স দেখে নেবে, তোমার দেখার দরকার নেই। তোমার নিজের জীবনের চেঞ্জ চাই তো, তোমার নিজের জীবনের পরিবর্তন চাই, তোমার নিজের জীবনটাকে তুমি শান্তিপূর্ণভাবে উপভোগ করতে চাও, তোমার নিজের জীবনটাকে যে সাফারের মধ্যে দিয়ে তুমি বেরিয়ে এসেছো, এখনও করে যাচ্ছ, সেই সাফারিং মোড থেকে তুমি বেরোতে চাও, এই সিচুয়েশান নিয়ে আর তুমি বসে থাকতে চাও না, এই দম বন্ধ করা সিচুয়েশান থেকে তুমি মুক্তি চাও। তো সেই কারণে ইউনিভার্স তোমাকে বলছে তোমার জন্য ব্লেসিংস অলরেডি তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু তোমার নেগেটিভ থটস তোমার নেগেটিভ থটস তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করছে। তো নেগেটিভ থটস থেকে নিজেকে বার করতে হবে, ব্লেম থেকে বার করতে হবে, স্বীকার করতে হবে যে I accepted, আমি ভুল করেছি, যার জন্য আমার জীবনে প্রবলেম এসেছে, আমি আমার ভুল স্বীকার করছি। তোমার জীবনে সমস্ত কিছু আসছে, বললাম না, তোমার জীবনে তুমি সমস্ত কার্মাকে ক্লিন করেছো, শুধুমাত্র তোমার নেগেটিভ থটসটাকে পরিবর্তন করো। একই প্যাটার্ন অনেকটা লম্বা সময় চলছে বলে তোমার এটা মনে হয়েছে যে আমি তো এরকমই, আমার তো এরকমই হয়, আমার তো এটাই আমার জীবন। না, তোমাকে পজিটিভ ভাবতে হবে, নিজের সম্বন্ধে পজিটিভ ভাবতে হবে, দোষারোপ নয়, অন্যের প্রতি কোনো দোষারোপ নয়। তবেই তোমার জীবনে সাকসেস আসছে, সমস্ত হ্যাপিনেস আসছে, স্পিডলি আসবে। তুমি যখন স্যালেন্ডার হয়ে যাবে এবং ইউনিভার্সের কাছে প্রে করবে, তবে তোমার জীবনে তুমি সব কিছু পাবে। তুমি পাওয়ার যোগ্য, you are ready. তুমি তোমার তোমার জন্য ইউনিভার্স দেওয়ার জন্য বসে রয়েছে, ব্লেসিংস তোমার দোরগোড়ায় রয়েছে। তোমার নেগেটিভ থটস, তোমার নেগেটিভ ভাবনা চিন্তা, যে তুমি দোষী নও বা এ দোষী ও দোষী, সে যেই হোক না কেন, তুমি নিজে একবার ঈশ্বরের কাছে স্যালেন্ডার করো যে সমস্ত ভুল আমার, আমার জন্য সব কিছু হয়েছে, সো আমি আমার সমস্ত কর্মের জন্য ক্ষমা চাইছি, প্লিজ এই নেগেটিভ পরিস্থিতি থেকে আমাকে মুক্তি করো। এরকম প্রে তুমি ইউনিভার্সের কাছে করো, অ্যাঞ্জেলসের কাছে করো, তোমার আরাধ্যা যিনি রয়েছেন তার কাছে করো। নেগেটিভ থটসটাকে চেঞ্জ করো, তোমার নেগেটিভিটি তোমার জীবনে ব্লকেজ নিয়ে আসছে। আমাদের শব্দ ভীষণ পাওয়ারফুল হয়। আমরা যখন ভাবি যে কোনো কিছু বলি, তখন কিন্তু আমাদের শব্দ ভাইব্রেশন ইউনিভার্সের কাছে পৌঁছায়। তো ডিভাইন এনার্জি দেখো, এই দুদিন এত স্ট্রংলি চ্যানেলিং হচ্ছে যে এই মেসেজটা তোমাদের কাছে পৌঁছানোর খুব প্রয়োজন। ইউনিভার্স যার কাছে পৌঁছে দেওয়ার, যার জীবনে পরিবর্তন আসছে, যার জন্য ইউনিভার্স ব্লেসিংস পুরো দোরগোড়ায় রেখে দিয়েছে, শুধুমাত্র তার নেগেটিভ ভাবনা চিন্তা, নেগেটিভ ভাইব্রেশনের জন্য তার কাছে পৌঁছাতে পারছে না, ব্লকেজ আসছে, তার কাছে এই রিডিং পৌঁছাবে। তো তুমি তোমার জীবনে অবশ্যই পজিটিভ পরিবর্তন চাও, তুমি আর নিশ্চয়ই এই জাগলিং সিচুয়েশানে থাকতে চাও না যে পরিস্থিতিতে তুমি এই মুহূর্তে রয়েছো। তাই আজ থেকে স্যালেন্ডার করো যে ইয়েস, আমার ভুল ছিল, আমি ক্ষমা চাইছি, আমার কারোর ওপর কোনো অভিযোগ নেই। তবে দেখো তোমার জীবনে ম্যাজিকের মতো পরিবর্তন ঘটবে এবং তুমি তুমি সাকসেস অলরেডি, তোমার জীবনে সমস্ত কিছু আসছে, শুধু ব্লকেজ কিসে কিসে আসছে, ডিলে কিসে হচ্ছে, ডিলে হচ্ছে তোমার থটসের কারণে। তুমি একই প্যাটার্ন নিয়ে বসে রয়েছো, এটাকে নিজের মন থেকে বার করো, কারণ ইউনিভার্সের কাছে এখানে সমস্ত কিছু এনার্জি অনুযায়ী পিক হয়। দেখো তোমাদের এনার্জিতে কার্ড এসেছে, তোমরা যে সিচুয়েশান ফেস করছো সেই এনার্জি অনুযায়ী। এই রিডিংটি হচ্ছে এনার্জি, তোমরা সবসময় বলা হয় এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, কারণ ইউনিভার্সকে ধন্যবাদ জানালে এনার্জির এক্সচেঞ্জ হয়। ডিভাইন এনার্জি তোমার কথা শুনছে। সো তুমি অবশ্যই স্যালেন্ডারভাবে এসো এবং নিজের জীবনে ব্লেসিংসটাকে আরও স্পিডলি দেখো। যখনই তুমি এটা করবে তোমার জীবনে সমস্ত কিছু স্পিডলি প্রবেশ করবে। অলরেডি সেটা তোমার দোরগোড়ায় রয়েছে, কিন্তু তোমার থটস, তোমার ভাবনা চিন্তা এতটাই নেগেটিভ হয়ে গেছে, আর সবথেকে মেজর স্ট্রং চ্যানেলিং ডাউনলোড যে তুমি অন্যকে ব্লেম করছো না, অন্যকে ব্লেম করো না। এখানে তোমার পূর্ব জন্মের কিছু কর্মা আছে যার জন্য তুমি ফেস করেছো। তো সেই সমস্ত কিছুর থেকে তুমি ক্ষমা চেয়ে নাও তোমার ঈশ্বরের কাছে এবং তুমি তোমার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নাও। অনেক দৌড় ঝাঁপ, অনেক টেনশান, ডিপ্রেশন, অনেক কিছুর মধ্যে দিয়ে তো গেছো। এবার নিজের জন্য একটু ক্ষমা প্রার্থনা করে নাও বা ঈশ্বরের কাছে নিজের ভুল স্বীকার করে নাও, দেখবে তোমার জীবনে ম্যাজিক ঘটছে, সমস্ত কিছুর পরিবর্তন তুমি দেখতে পাবে। সো স্ট্রং চ্যানেলিং ডাউনলোড, যার কাছে এই রিডিং পৌঁছাবে অবশ্যই ডেফিনেটলি সে এই ইউনিভার্সের কাছে সমস্ত কিছু ক্ষমা করে চেয়ে নেবে এবং ইউনিভার্স তাদেরকে ক্ষমা করার জন্যই এই মেসেজ পৌঁছে দিচ্ছে। ন্যাচারালি এই রিডিং, এরকম রিডিং আমি খুব স্ট্রং, এই দুদিন এত স্ট্রং চ্যানেলিং হচ্ছে, সমস্ত কিছু ক্লিন হতে চলেছে, সমস্ত কিছু নতুন করে স্টার্ট হতে চলেছে। তো কিছু ব্লকেজ রয়ে গেছে থটসের কারণে, তো সেটাকে বদলাতে হবে এবং তার জন্য নিজেকে স্যালেন্ডার করতে হবে। ইয়েস, I am, আমি আমার সমস্ত দোষ স্বীকার করছি, I accepted. ওকে, এটা স্বীকার করো যে আমি আমার ভুল স্বীকার করছি, আমার কারণেই আমার জীবনে এত প্রবলেম, তার জন্য আমি মন থেকে ক্ষমা চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও এবং আমার জীবনটাকে সুন্দর করো। এটা তুমি প্রত্যেক দিন সকালে দশ মিনিট এবং সন্ধ্যে দশ মিনিট করো, দশটা দিন তুমি তোমার জীবনে ডেফিনেটলি পরিবর্তন দেখতে পাবে, ডেফিনেটলি ইউনিভার্সের মেসেজ। কারণ ভুল ত্রুটি আমরা জেনে না জেনে কত জনম করেছি তার কোনো ঠিক নেই। তো অনেক তোমার জীবনে ব্লেসিংসের ভরপুর হতে চলেছে, শুধুমাত্র তোমার থটসটা একই প্যাটার্ন রয়ে গেছে, যেখানে তুমি পজিটিভ ভাবো তার মধ্যেও নেগেটিভ চলে আসে, কারণ সেই প্যাটার্নটাকেই চেঞ্জ করতে হবে। ওকে, কি সেই ভাইব্রেশনটাকে আমরা ইউনিভার্সের কাছে দিতে হবে যে ইয়েস আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে আমার জীবনটাকে সুন্দর করো। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যার জীবনে পরিবর্তন আসার প্রয়োজন আছে বা যার জীবনে ইউনিভার্স চায় পরিবর্তন, পরিবর্তন করার জন্য ইউনিভার্স পুরো রেডি, তার কাছে এই রিডিং পৌঁছাবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।